সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, সোশ্যাল মিডিয়াতে আপনারা জানেন যে পেঁয়াজের প্রচণ্ড চাষ হচ্ছে, পেঁয়াজের গন্ধে ফেসবুকও ঢোকা এখন কষ্টকর হয়ে যাচ্ছে। আর পেঁয়াজের এই যে লাগামহীন বাজার মূল্য, যেটা আপনার 40 টাকা 45 টাকা থেকে শুরু করে এই মুহূর্তে সর্বশেষ 260 থেকে 300 টাকা পর্যন্ত আপনার এলাকা ভিত্তিকভাবে এই পেঁয়াজ বিক্রয় করা হচ্ছে। তো এই পেঁয়াজের যখন এই আপনার লাগামহীন দাম, সাধারণ মানুষ যখন পেঁয়াজ কিনতে গিয়েও কান্না করে, আর আমাদের ভাবিরা কাটতে গিয়ে তো কান্না করেই, সেই সময় এক ধরনের অসাধু পেঁয়াজ বিক্রিকারী যারা আছে আপনার স্টকে পেঁয়াজ রেখে দিয়েছিল। এখন সরকারের এই যে ক্রমবর্ধমান যেই পেঁয়াজের উপরে যে আপনার মোবাইল কোর্টগুলো চলছে, অনেকে জানেন সরকার কিন্তু চেষ্টা করে যাচ্ছে। তো এই অভিযানগুলোর কারণে অনেকে আপনার আড়তের মধ্যে বা বিভিন্ন গোপন স্থানে যেখানে পেঁয়াজগুলোকে আপনার জমা করে রেখেছিল, তো অনেক স্থানে পেঁয়াজ পচে যাচ্ছে। আর যে পেঁয়াজগুলোকে তারা রাতের আধারে নদীতে বা আপনার সিটি কর্পোরেশনের বিভিন্ন আবর্জনার সাথে ফেলে দিচ্ছে। আমার খেয়াল আছে যে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় মানুষ এভাবে বস্তা ভরা টাকা ফালাই দিত, কারণ যখন দুর্নীতি বিরোধী অভিযান শুরু হইলো তখন যাদের কাছে ক্যাশ টাকা ঘরে ছিল বালিশের ভিতরে বা ল্যাপতোষকের ভিতরে তারা ফালাই দিছে। এখন পেঁয়াজের বিষয়টাও অনেক বড় বড় ব্যবসায়ীদের জন্য এমন একটা অবস্থান হয়ে গেছে, যদিও তারা ভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন। যেমন আমি যে ঘটনা বলছিলাম প্রথম আলোর এবং কি যুগান্তরে বেশ কয়েকটা খবর আছে যে আপনার বিশেষ করে চট্টগ্রাম, আপনারা জানেন যে চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শিল্পনগরী বা আমরা যেটাই বলি বাণিজ্য পোর্ট টোর্ট যাই আছে, তো ওইখানে পেঁয়াজের প্রচুর আমদানি হয়। এখন চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার ব্রিজঘাটের কাছে গতকালকে রাত্রে আপনার যুগান্তরের সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়েছে যে কিছু ব্যবসায়ী আপনার 15 থেকে 20 বস্তা পেঁয়াজ আপনার ফেলে দিচ্ছেন। আর তারা দাবি করেছেন যে এই পেঁয়াজগুলো পচে গিয়েছে আপনার যে আমদানি করা পেঁয়াজের সাথে ছিল। আবার আপনার দেখা গেছে যে আরেকটা জায়গায় যেখানে আপনার কি বলে চট্টগ্রামের খুব বিখ্যাত মশলা মার্কেট যেটাকে বলা হয়, আপনার খাতুনগঞ্জের হামিদুল্লাহ খান মার্কেট, চানমিয়া বাজার, মধ্যম চাকতাই, এই বাজারগুলোর আশেপাশে আপনার প্রায় দেখা গেছে যে 15 টন পচা পেঁয়াজ তারা আপনার চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামি যে থানা আছে আরফিন নগরের, সেখানে যে সিটি কর্পোরেশনের ময়লার ভাগাড় আছে সেইখানে প্রায় 15 টন পেঁয়াজ তারা ফেলে দিয়েছে। তো সাংবাদিকরা তো এখন বোঝেনি, ক্যামেরা নিয়ে ঘুরে সাধারণ পাবলিকও মোবাইল নিয়ে আপনার সাংবাদিকতা করে। তো তাদের প্রশ্নের মুখে পরে যখন খবর পেয়ে সাংবাদিকরা যায় জিজ্ঞেস করে, তখন তারা বলে যে মিয়ানমার থেকে যে পেঁয়াজটা আমদানি করা হচ্ছে ক্রমবর্ধমান হিসাবে, তো সেই পেঁয়াজের সাথে মিয়ানমার থেকে অনেক পরিমাণ পচা পেঁয়াজ চলে আসছে। তো এই পেঁয়াজের চালানগুলোর সাথে যে পচা পেঁয়াজগুলো ছিল এগুলোই আসলে তারা ফেলে দিচ্ছে এই ডাস্টবিনে।
তো কেন আসলে রাতের আধারে আপনার পচা পেঁয়াজের হয়তো দেখা গেছে 50% পচা গেছে ধরলাম, হ্যাঁ, যখন আপনি আপনার আমদানি করেন কিছু পেঁয়াজ বা কিছু কাঁচামাল যখন আমদানি করা হয় নষ্ট হয়, তো এগুলো তো গরিব মানুষকে দেওয়া যেত, সাধারণ ভিক্ষুক যারা আছে বা সমাজের খুব নিম্ন স্তরের শ্রেণীর অনেক মানুষ আছে, আপনি এটা দিলে হয়তো আমার আপনার ফ্যামিলিতেই 50% পচা পেঁয়াজ কিনবো না বা খাবো না, কিন্তু অনেকে আছেন আপনার যারা এই পেঁয়াজগুলো নিয়ে হয়তো তারা পরিষ্কার টরিষ্কার করে অর্ধেকটা খাইতে পারতো। তো এটা হচ্ছে যে আপনার যখন এই মোবাইল কোর্টগুলো চলছে আপনার কি বলে যে বেশি দামে বিক্রি করতে গেলে ইনফরমেশন চলে যাচ্ছে পুলিশের কাছে, সাংবাদিকের কাছে, এই চিপায় পইড়া এই শ্রেণীর এই কাজটা করছে। তবে আমার মতে আমরা সবাই একটা কাজ করতে পারি যে আচ্ছা কি চলে যাচ্ছেন না যায় না, আরও কিছু গরম খবর আছে। আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে পেঁয়াজ আমরা আসলে একটু খাওয়া কমা দিতে পারি। যারা স্টকে রাখছে পেঁয়াজ কিন্তু আপনার শুকনা খাবার না, যেটা 2-4 বছর রাইখা দেওয়া যাবে, এটা দেখা গেছে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ একটু এদিক সেদিক হইলে বেচতে না পারলে ওই একটা পেঁয়াজ পচা ধরলে 100টা পচাই দিবে। তো আমার মনে হয় যে জনগণের এই মুহূর্তে আসলেই উচিত পেঁয়াজ খাওয়া কমাই দিয়ে যে সিন্ডিকেট ব্যবসায়ী যারা আছে তাদেরকে হাতে না ভাতে মারা। ওই যে আমাদের এলাকার কুমিল্লার মানুষ তো একটু প্রবাদ প্রবচনগুলো জানি যে তোরা হাতে মারতাম না বাতে মাইরাম, এটা মিনস হচ্ছে ডাইরেক্ট হাতে কিলামু না, টেকনিক্যালি মারমু। তো টেকনিক্যালি পেঁয়াজ ব্যবসায়ীদেরকে আমরা রুখতে হলে এটা করা দরকার। সেকেন্ড হচ্ছে আপনি দেখেন পেঁয়াজ ব্যবসায়ীরা, আমি সবসময় আমার ভিডিওগুলোতে একটা মেসেজ দেই যে সরকার চাইলেই সবকিছু পরিবর্তন সম্ভব না যতক্ষণ আমি আপনি আমরা যখন নৈতিকতা বা মানবতার জায়গায় না থাকবো। আপনি দেখেন যে চুয়াডাঙ্গার একটা ঘটনা, ওইখানে আপনার যে চুয়াডাঙ্গার যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন আপনার ওনার নাম হচ্ছে শামসুল আলম মেবি, আর যিনি আপনার কি বলে যে জেলা প্রশাসনের এডিসি আছেন শিব্বির আহমেদ, তারা গোপন খবর পায় যে আপনার চুয়াডাঙ্গার বড় বাজারের নিচের বাজার, যেটা আমার মনে হয় এলাকাটার নাম কি বা বাজারটার নাম নিচের বাজারে আপনার বেশ কয়েকটা গোডাউনে কয়েক টন করে পেঁয়াজ স্টক করে রাখা হয়েছে। তো এই খবর পেয়ে আপনার যুগান্তরের দুইজন সাংবাদিক তৌহিদ ভাই এবং সাফায়াত সহ দুইজন সহ আরও অনেকেই পুলিশ, কয়েকজন পুলিশ নিয়ে একটা ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট পরিচালনা করেন শিব্বির আহমেদের নেতৃত্বে। তো ওইখানে গেলে তিনি গিয়ে দেখেন সত্যি সত্যি যে আপনার বিশাল স্টক করা আছে এক, আর ওই বাজারে পেঁয়াজের দাম সরকার বেঁধে দেওয়া দামের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তো তিনি তাৎক্ষণিকভাবে আপনার নাফিজা এন্টারপ্রাইজ এবং কি জাহাঙ্গীর এন্টারপ্রাইজ, এই দুইটা আপনার এন্টারপ্রাইজকে যারা পেঁয়াজ আমদানিকারক এমনকি স্টক করে রেখেছিল তাদেরকে তাৎক্ষণিকভাবে একজনকে 20,000 এবং কি একজনকে 10,000 জরিমানা করে এবং স্থানীয় কিছু খুচরা বিক্রেতা বা পাইকারি বিক্রেতাকে আপনার সামান্য জরিমানা করে। সেইটার জের ধরে আজকে দিনের বেলা শনিবারে আপনার দেখা গেছে নিচের বাজার এলাকায় পুরো স্থানীয় বাজারের ব্যবসায়ীরা আপনার এই কি বলে যে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট এডিসি শিব্বির আহমেদ সহ সাংবাদিক দুজনের ক্যামেরা কুমারা ভাঙ্গা বা ওইখানে সাধারণ জনতা যারা একটু উৎসুক মোবাইল নিয়ে আপনার ছবি টবি তুলতে গেছিল তাদের উপরেও অন্যায় অত্যাচার করা হয়েছে। ইভেন কি এখানে সামান্য কিছু পুলিশ ছিল 4-5 জন, তাদেরকে আপনার ঘিরা আপনার এখানে মাইট ধরার মতন একটা সিচুয়েশন করা হয়েছে। আপনি সাহস দেখেন।
সাহস দেখেন এরা কারা? এখানে কিন্তু আওয়ামী লীগ বিএনপি নেই, এটা হচ্ছে বিক্রেতা যারা ব্যবসা করে, যারা অবৈধ দুর্নীতি করে, তাদের যখন হাতে ঘা লাগছে তখন তারা কিন্তু শক্ত হয়ে গেছে। তাদের বোঝা উচিত যে এটা কোনো দলীয় কোনো, এটা এমন না বলে যে পেঁয়াজ ব্যবসায়ীরা আওয়ামী লীগের লোক বা বিএনপির লোক। এখানে প্রশাসনের নেতৃত্বে আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সবাই কিন্তু এটার ব্যাপারে যথেষ্ট অ্যাক্টিভ থাকার পরে এই আন্দোলনগুলো সম্পর্কে প্রতিদিন আপনার কথা হচ্ছে। ইভেন গতকালকে আমাদের মুজিবুল হক চুন্নু সাহেব, এমপি সাহেব, তিনি সংসদে একটা প্রস্তাবনা পর্যন্ত দিয়েছেন যে অবৈধ পেঁয়াজ মজুতদারকারীদেরকে ক্রস ফায়ার করে দরকার। আমার মনে হয় বাংলাদেশ পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন কাজ করলেও আপনার কিছুদিন আগে যে ভোলার যে ঘটনাটা ঘটছে, আজকে কাছাকাছি সেম একটা অবস্থা হয়েছিল। এইখানে দুই চারটারে ক্রস ফায়ার করা দরকার ছিল, বড় বড় দুই চারটা আড়ত ব্যবসায়ীদেরকে, তাহলে বাকিগুলো ডরে ভাইগা যেত, সারা বাংলাদেশে একটা আলোড়ন পড়ে যেত যে পেঁয়াজ ব্যবসায়ীরা যদি এই ধরনের কোনো মোবাইল কোর্টকে বাধা দেয় বা গুন্ডামি করতে চায়, ডাইরেক্ট ক্রস ফায়ার করে মাইরা ফেলা দেওয়া উচিত। সাধারণ জনগণ খুশি হইতো পুলিশের এই ভূমিকা। আমার মনে হয় আজকে ওই সময়টা গেছে। তো পরবর্তী সময় আপনার জেলা প্রশাসক নাজমুল হোসেন সাহেব যখন তিনি জানছেন যে এখানে আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেটকে, এডিসিকে আটকে রাখা হয়েছে স্থানীয় ব্যবসায়ীরা, তারপর তিনি অতিরিক্ত পুলিশ মোতায়েন করেন, এমনকি ওইখান থেকে আপনার র্যাব, আর্মি তারা গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। তো এডিসি সাব্বির আহমেদ তিনি যুগান্তর সহ আর বেশ কয়েকটা পত্রিকাকে জানিয়েছেন যে ওই মার্কেটে বিশাল পরিমাণ পেঁয়াজের স্টক করা আছে। প্রতিনিয়ত আপনার এখন মিয়ানমার থেকে পেঁয়াজ আসছে, আপনার কার্গোতে করে পেঁয়াজ আসছে, বাংলাদেশে কিন্তু পেঁয়াজের অ্যাভেইলেবল কিন্তু আছে। কিন্তু ওই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙতে গেলে আমার মনে হয় সরকারের 20,000 50,000 দিয়ে জরিমানা দিয়ে লাভ নাই। সরকারের উচিত এগুলোর দুই চারটারে ঝুলাইয়া লটকাইয়া আপনার টাঙাইয়া গুলি করে দেওয়া, ক্রসফায়ার করা দরকার। এই দেশে নানান কারণে ক্রসফায়ার হয়। আমি শতভাগ সহমত জানাই মুজিবুল হক চুন্নু সাহেবের সাথে, আমি জানি না আমার সাথে আপনারা কে কে আছেন একমত জানানোর জন্য, যে সাধারণ মানুষকে যারা বিভ্রান্ত করে, শুধু রাজনীতিবিদ না, অনেক সময় সরকার চাইলে অনেক কিছু করা সম্ভব না, কারণ আমার আপনার কারণে। আমি হয়তো গ্রামের কোনো একটা নিম্ন বাজারের মধ্যে আপনার দেখা গেছে 2 টন পেঁয়াজ স্টক করে রাখছি, সরকার এগুলো খুঁজে পাবে না। এখন যখন আবার সরকারের মোবাইল কোর্ট আসলো, স্থানীয় বাজারের সব মানুষ মিল্লা ম্যাজিস্ট্রেট সাহেবরে কিলাইতে ধরলাম, পুলিশরে কিলাইতে ধরলাম, তাহলে সেইখানে আসলে মানে আমরা যখন বলি যে সরকার স্বৈরাচার বা এই সেই, সেগুলো কতটুকু যৌক্তিক হয়ে যাবে। তো সরকারের উচিত ছিল এই ক্রসফায়ার বিভিন্ন সময় আমরা না চাইলেও হয়ে যায়, গায়েবী ক্রসফায়ার হয়, অস্ত্র উদ্ধার কেউ ক্রসফায়ার হয়, দেখা গেছে ভালো মানুষ ধরে নিয়ে ক্রসফায়ার অনেক সময় পড়ে যায়, দুই একটা ঘটনা এরকম হয়েছে। তো কাজের কাজ যখন যেই ঘটনাগুলোতে সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে, সেই ঘটনাগুলোতে সরকারের ক্রসফায়ার করার দরকার। আর আপনি দেখেন এই যে পেঁয়াজ ফেলে দিচ্ছে, যারা টনে টনে পেঁয়াজ ফেলে দিচ্ছে রাতের আধারে গোপনে, আপনি তাদেরকে কি বলবেন? তারা তো এই দেশেরই মানুষ, তারাই আমরাই তো সবসময় মনে করলেন যে যেই দল রাজনীতিতে ক্ষমতায় থাকে আমরা ওই দলের বিরুদ্ধে কথা বলি। দেশ কখনো সরকার পরিবর্তন করতে পারবে না যতক্ষণ আমার আপনার ভিতরে নীতিগত পরিবর্তন না আসবে। যে আমার পেঁয়াজটা নষ্ট হয়েছে, ঠিক আছে, এটা চালানের পেঁয়াজ বা স্টকের পেঁয়াজ যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, গরিব মানুষকে দিয়ে দেবে। হাজারো ছিন্নমূল বস্তির মানুষ আছে যারা রাস্তা থেকে টোকায় টোকায় নিয়ে এগুলা খায়।
এই মুহূর্তে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি তো পেঁয়াজ খাওয়া যথেষ্ট হিসাব করা হচ্ছে। তবে নীরব প্রতিবাদ হিসাবে আপনি যদি আমার সাথে একমত হন এই কাজটা করতে পারেন। আমি আপনারা যারা বাংলাদেশে আমাদের ফ্যামিলিরা থাকে বা যারা বাংলাদেশ থেকে আমাকে শুনছেন, আসলে একটা সপ্তাহ বা 10 দিন পেঁয়াজ খাওয়াটা আসলেই কমাই দেন। এই যে স্টকের যে পেঁয়াজ, বললাম না যে পেঁয়াজ এমন এক জিনিস আপনার 3 থেকে 5 দিন গেলে এটা নষ্ট হয়ে যায়, গন্ধ ছড়াই যায়। একটা পেঁয়াজ নষ্ট হলে 100টা পেঁয়াজ নষ্ট হইতে লাগবে 1 ঘন্টা। তাহলে আমরা যারা পেঁয়াজ খাই, আমরা নীরব প্রতিবাদ হিসাবে আপাতত 2, 4, 10, 15 দিন পেঁয়াজ কিনেই বন্ধ করে দেন। দেখি আসলে তারা 300 টাকা কেজি এই পেঁয়াজ 20 টাকা কেজিতে যদি না বিক্রি করছে, আমি নাম কাইটা ফেলবো, আপনি দেখেন। আমাদের এই প্রতিবাদটা দরকার। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের যাদের পকেটে টাকা আছে তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি, বাট পেঁয়াজ কিন্তু ঘরে ঠিকই খাচ্ছি তরকারির মধ্যে ওই পরিমাণ, যার কারণে পেঁয়াজের চাহিদা আছে, কালোবাজারিরা আপনার এই ব্যবসা করেই যাচ্ছে। আসুন আমি আপনি নীরব প্রতিবাদ করি, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রতিবাদ। হাতে মারমু না ভাতে মারমু, দেখা যাক পেঁয়াজ ব্যবসায়ীরা কই থেকে মুনাফা করে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।